হাই হ্যালো সবাই ঝটপট জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটিকে দেখছো একটু জলদি জলদি জয়েন হয়ে যাও আর কমেন্ট করো, বেশিক্ষণ কিন্তু থাকবো না লাইভে। তো যারা যারা লাইভটিকে দেখছো একটু জলদি জলদি জয়েন হও আর কমেন্ট করো। রূপালী সামন্ত হাই দিভাই, hello. Razia hi hello, Reshmi hi hello, Risha hi দিদিভাই hello, Rumki hi, Shilpi hello, Moumita hi hello, Pradip hi দিদিভাই hello, Tithi's lifestyle hi hello, Rupali কী করছো দিদিভাই? এই যে বসে। তৃষা কি মিষ্টি লাগছে দিদি তোমাকে, thank you. Sneha কেমন আছো? ভালো আছি। মৌমিতা কেমন আছো? ভালো আছি। হাই দিদিভাই কেমন আছো? স্নেহা ভালো আছি। রিশা কেমন আছো দিদিভাই? ভালো আছি। কেমন আছো দিদি? Love from Tripura. It's Purnima. R Rumki vlog দিচ্ছ না কেন? ভালো লাগছে না, শ্যুট করা হচ্ছে না, আজকে দেবো ভিডিও। আর শিউলি কুইন আমার কমেন্ট করছো না বলো। দিদিভাইকে আজ খুব ভালো লাগছে। বাবা সে রোদে গরমে ইউনিভার্সিটি থেকে এসে দুটো নাকের মুখে গুজে বসে পড়েছে লাইভ করতে। দিদি বলছি তোমার হাজবেন্ড, এই কোশ্চেনগুলো কেন করো আমি সত্যি ভেবে পাই না। মৌমিতা তোমাকে আজ খুব সুন্দর লাগছে, এটা বলো। কি বলতো, এইসব টপিক নিয়ে আমি ভিডিও বানাই না, কারণ এটা একটা ওপেন প্ল্যাটফর্ম তো, আর ওর ওখানে এখন এইসবের তো একদম কোনো জায়গা নেই। টিনা ঘোষ দিদি তোমাকে দেখতে খুব ভালো লাগছে, thank you. আমার বরের চ্যানেলটাই ভিজিট করো please, physical tips channel, okay. দিদিভাই আমাকে সাপোর্ট করো, the sunflower channel, okay. Paromita Ghosh দিদিভাই কেমন আছো? ভালো আছি। উপাসনা সামন্ত দিদিভাই কেমন আছো? দাদাভাই কবে আসবে? জানি না গো দাদাভাই কবে আসবে, তবে পুজো ধরে রেখেছি, জানি না মাঝখানে ক্যান্সেল হবে কি। তোমার হাজব্যান্ড কবে আসবে? আচ্ছা এটা বললাম। দিদি আমার নামটা নাও, অনামিকা সাহা। ঋতু মণ্ডল দিদি তোমার লাভ স্টোরি দাও। আমি একটা লিখে লিখে পোস্ট করেছি, ওটাতেই ভিউজ আসেনি, তো আবার পরে। দাদাভাইয়ের পা ঠিক হয়েছে? রূপালী হ্যাঁ ঠিক আছে আপাতত। সরি সরি দিদি জানতাম না গো, খারাপ মনে করো না। না ঠিক আছে। কি বলতো ওই এটা তো একটা ওপেন প্ল্যাটফর্ম, তো এখানে ওই জবের ব্যাপারে না বলাটাই ভালো। চিত্রা পাল দিদি ভাই বললে যে এফবিতে আসবো, এফবি লাইভ হয়ে গেছে। রুমকি সাধুকান কাকিমা ভালো আছে? হ্যাঁ। রাজিয়া সুলতানা দিদি ভাই কেমন আছো? ভালো আছি। আমার ফোর ইয়ারের মেয়ে সন্ধ্যা হলে বলে মা আন্টিটার ভিডিও দাও। রিঙ্কু ও মা। স্নেহা পাত্র খুব সুন্দর লাগছে গো তোমাকে, thank you. মিলন ফ্যামিলির সমস্যা সব ঠিক হয়েছে? সব ফ্যামিলিতেই প্রবলেম থাকে, সে কি আর ঠিক হয়? ওই নিয়েই চলতে হয়, এটাই জীবন। প্রিন্স শুভম দিদিভাই তোমার চোখের পাতাগুলো খুব কালো হয়ে গেছে কেন অত? জানি না। তোমার মা কেমন আছে? পারমিতা ভালো আছে। ঋতু মণ্ডল তোমার লাভ স্টোরির সাথে আমার মতো সেম মিলে যাচ্ছে। আচ্ছা তুমি কবে কোয়ার্টার যাবে? জানি না গো কবে আমার কপালে সেই দিন আসবে। অচিন্ত অ্যান্ড দিলীপ দিদিভাই তোমার সামনে চুল উঠেছে কেন গো? আরে সামনে চুল না, এগুলো বেবি হেয়ার হয়ে গেছে সব, এই যে দেখো। তো এই চুলগুলো কোন দিকে যেত? এইদিকে যেত। তো এইগুলো এখন বেবি হেয়ার হয়ে গেছে, মানে সব ভেঙে গেছে আর কাটা ছিল কিছু, তো এগুলো এখন না এইদিকে যায় না এদিকে যায়, এখানেই থাকে। দিয়ে মনে হচ্ছে চুল উঠে গেছে। আর এইগুলো যদি সামনের দিকে যেত তাহলে তো এগুলো সব এমনই থাকতো না। তোমার মাকে একটু দেখাও, নেই তো বাড়ি। আলপনা দি মারা গেছে শুনেছো? আমি আজকে দেখছি ভিডিও, মানে আমার মনে হচ্ছে আমার নিজের কেউ, হয়তো চেনা কেউ, কারণ ভিডিও দেখতাম। আমার বিএফ দুবার আর্মি এক্সাম দিয়েছে বাট পারেনি, চেষ্টা করছে। আচ্ছা অবশ্যই পারবে। তোমার মা ভালো আছে? হ্যাঁ। দিদি নাম্বার ওয়ানে যাওয়ার কি হলো জানি না গো, এখনো তো মেল আসেনি, আসবে না মনে হয় একবারে, এত বড় ইউটিউবার না যে একবারে সিলেক্ট হয়ে যাব। হ্যাঁ আমাদের পাশের গ্রামে। আচ্ছা তোমার, তুমি নাইট ক্রিম ইউজ করো না? দিদি ভাই বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। তাপস কোয়েল কেমন আছো বৌদি? ভালো আছি। মৌমিতা তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. Ritu Mondal, তো ওইদিকে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি এখন হচ্ছে না, দুপুরে হয়তো হয়েছে, আমি তো ছিলাম না, তবে কৃষ্ণনগরে হয়েছে। মায়াপুর যাবো কদিন পর, তোমার সাথে দেখা করবো। ওকে। রান্না রান্নাবাটি আমার চ্যানেলে আসো দি। ওকে দিদিভাই আমার নেমটা নাও, সুপ্রিয়া ঘোষ, তোমার নাম নিলাম। বিষ্ণুপ্রিয়া কর্মকার প্লিজ নামটা নাও, তোমার নাম নিলাম। কৃষ্ণা হ্যালো হাই। শম্পা দাস দিদিভাই তোমার ভিডিও দেখার অপেক্ষা করে থাকি, thank you, এটা আমার কাছে বিরাট বড় পাওয়া। হাই আমার নেমটা নাও, তোমার নাম নিলাম। দিদিভাই আমার নেমটা নাও, রিশা ঘোষ। শতাব্দী মাইতি দিদি তোমার হাইট ওয়েট কত? জানি না, ওয়েট বলতে পারবো না, হাইট পাঁচ ফুট দুই। ভালো আছো শিল্পী রিঙ্কু? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো কৃষ্ণা? ক্যাসে হো? ঠিক হু। ইতি বিশ্বাস, তোমাকে কেউ সাবস্ক্রাইব, তুমি কাউকে সাবস্ক্রাইব করো না কেন গো? আমার সামনে যার ভিডিও আসে যার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করি। তুমি কুসুমডাঙ্গা কবে এসেছিলে? শ্যুটে যেদিন গেছিলাম সেই দিন। তোমার ভিডিও আমার একজন ভালো লাগে, তুমি অন্যদের মতো এত ন্যাকামি করো না, thank you. দিদি সাহেবনগর কি বলবো, মানে সাহেবনগরে আসার পর যে কাউকে আমার নাম বললে দেখিয়ে দেবে, একদম গ্রামের প্রথমেই আমার বাড়ি। তোমার ব্লগ আমি রোজ দেখি, দিয়ে রোজ খুঁজি বাট পাচ্ছি না, মানে সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনটাকে প্রেস করে রাখবে, নোটিফিকেশান আপনা আপনি চলে যাবে। দিদিভাই একজন তোমাকে গালাগালি করছে, কে গো? আমাকে একটু ফেসবুকে কথা বলো, আমার বাড়ি মজলিশপুর। কি নামে আছে তোমার ফেসবুক? তুমি হাসলে তোমাকে খুব সুন্দর লাগে Moumita, thank you, thank you.
জবিন, তোর মায়ের সঙ্গে করতে পারিস। তোদের মতন ছেলেদের এর থেকে বেশি কিছু আর বলার নেই। পিয়ালি, তুমি খুব ভালো, thank you. তোমার সাথে রোজ দেখি, দুদিন দাওনি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই দুদিন দেওয়া হয়নি আমার ভিডিও। পূজা পাল, ওকে দি। আচ্ছা, সাহেবনগরে যে কেউ চেনে, গ্রামের প্রথমেই আমার বাড়ি। শিল্পী কেমন আছো? ভালো আছি। দেবলীনা তুমি কেমন আছো? অনামিকা দিদিভাই আমাকে রিপ্লাই পাবো না? হ্যাঁ বলো অবশ্যই। কেয়া, কতবার বললাম গো আমার নেমটা নেওয়ার জন্য। হ্যাঁ কেয়া বলো কেমন আছো? সুতপা দাস কেমন আছো? ভালো আছি। দিদিভাই একজন লাইভে গালাগালি করছে, কুকুররা তো ভ্যাক ভ্যাক করবে, পাত্তা দিলে হবে বলো? তোমাকে খুব ভালো লাগে বোন, thank you. দিদিভাই আমাকে আশীর্বাদ করো আমি যেন আমার ভালোবাসার মানুষটিকে সারা জীবনের জন্য ফিরে পাই। অবশ্যই। পূজা, বনি নন্দী, কুসুমডাঙ্গা এসেছিলে, আগে জানলে মিট করা হতো। পিয়ালি দাদাভাই কবে বাড়ি আসবে? পুজো, তাও কনফার্ম না। বি টু বি, ছোট লোক মেয়ে ছেলে উত্তর দে আমার অ্যান্সারগুলো। বল রে ছোট লোকের বাচ্চা, বল কি জানতে চাস? শিপালি মণ্ডল, ভাইয়ের জন্য ঠাকুরের কাছে মানত করেছিলাম, পুজোর সময় আমাদের বাড়ি এসো। তনুশ্রী মোদক, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সাহেবনগর। পূজা পাল, তোমার বাড়ি যাবো দিদি। ও হ্যাঁ অবশ্যই এসো। রিঙ্কু, সুজাতা মণ্ডল, সুজাতা মণ্ডল নেম আছে গো, কই আসছে না তো সামনে। ঋতু মণ্ডল, ফুল লাভ স্টোরি শুনতে চাই। হ্যাঁ অবশ্যই, ও আসুক, দুজনে একসঙ্গে শেয়ার করব। বিল B B to B, বল রে ছোট লোকের ভিখারির বাচ্চা, কি জানতে চাস বল, বলতে তো বলছি। তোর কত দম আছে সামনে এসে কমেন্ট কর দেখি, কি জানতে চাস, আমার বাড়িতে চলে আয়, তোর কত দম আছে আমিও দেখবো। তুমি কবে কোয়ার্টারে যাবে? জানি না কবে যাব। খারাপ কমেন্ট করে কি পাই? ওদের শিক্ষা, মা বাপে জাস্ট জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, শিক্ষা দিতে ভুলে গেছে। দাদাকে নিয়ে দীঘা আসো। দীঘা তো গেছিলাম, আবার পরে যাব। তোমাকে জামাটার জন্য এস এম এস, হ্যাঁ তোমার নাম আমি খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি। সেদিন দুই তিনবার খুঁজলাম, না তোমার কোনো এস এম এস পেয়েছি না তোমার নাম পেয়েছি।
বাজে কমেন্ট জাস্ট ইগনোর করো, হ্যাঁ সেটাই করি। শিল্পী তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আপনি একটু নরম ভদ্রভাবে কথা বলুন, যারা যেটা যোগ্য আমি তাদের কাছে সেই রকম। তুমি যদি আমাকে কি বলে নিম পাতা হিসাবে পেতে চাও তাহলে আমি নিম পাতা হিসাবেই উত্তর দেবো, আর যদি ভালো মিষ্টি কথা শুনবে তাহলে তুমিও মিষ্টি কমেন্ট করো, মিষ্টি অ্যান্সারই পাবে। ওখানে বৃষ্টি হচ্ছে, হয়ে গেছে, এখন হচ্ছে না। আজকের এই বৃষ্টিটা কি সব জায়গাতেই হয়েছে? সবাই এই কমেন্টটা করছে। আপনাদের বাড়ি থেকে তালডাঙ্গা পুজো গিয়েছিল, দীপঙ্করকে অনেকবার ফোন করেছিল আমার বর, ফোন ধরেনি গো। কবে গো? আমাদের বাড়ি থেকে তালডাঙ্গা পুজো গেছিল, কোথায়, কবে, কবে? পূজা রায়, হাই দিদিভাই, আমি তোমার নতুন ফ্যামিলি হলাম। আচ্ছা welcome. তোমার ভিডিওতে কোনো খারাপ নয়, তাহলে এটা শুধু খারাপ কমেন্ট কেন? ওইটাই তো বুঝে পাই না। তা আমার আমার আমি কাকে কাঁদিয়ে ভিডিও বানাবো কি আমি নিজে কাঁদবো? তা তোকে দেখার দায়িত্ব দিয়েছি না ভিখারির বাচ্চা, জানোয়ারের বাচ্চা, শালা বেজন্মাগুলো কোথা থেকে কমেন্ট করতে চলে আসে আমি এটাই ভেবে পাই না। খুব চিন্তা। শান্তি করে মানে ইউনিভার্সিটি থেকে এসে রোদে দুদিন ভিডিও দিতে পারিনি, এসে লাইভ করতে বসলাম আর এদের পিন্ডি চটকানো হয়ে গেল লাইভটার। শিল্পীদি তোমার ভিডিও খুব ভালো লাগে, নেমটা নাও। দিদি ভাই তোমাকে দেখে জলে তাই ওরকম করছে। আরে হ্যাঁ, এখন যদি আমার বর আমায় মারতো তাহলে ওদের খুব ভালো লাগতো, ছেড়ে চলে আসতাম। কত টাকা পাও দিদি ইউটিউব থেকে? কোনো ঠিক নেই গো। নে এবার কমেন্ট কর, দেখবি আর জ্বলবি, এবার কমেন্ট কর দেখি। তুমি খুব ভালো কমেন্টে রিপ্লাই দিচ্ছ না কেন? সব এতক্ষণ ভালোগুলোই রিপ্লাই দিচ্ছিলাম, জানি না এই ছোটো লোকগুলো কোথা থেকে আসে। আমার বরের চিন্তা, আমার শ্বশুর বাড়ির চিন্তা আমার থেকে ওদের বেশি, যেন ভবিষ্যতে আমরা খাওয়াবো না তোরা খাওয়াতে আসবি। ব্যাড কমেন্ট বাদ দাও।
তুমি আমি বিন্দাসই আছি। যারা যারা আমাকে মেন্টালি টর্চার করেছে বা করছে তারা তারা বুঝবে ভবিষ্যতে সেটা। আমার আমার কোনো কিছুর প্রয়োজন নেই। আমি নিজে ইনকাম করি, নিজের মতন থাকি, বাস। নিজে পড়াশোনা, নিজের লাইফ নিয়ে আমি ব্যস্ত আছি। আমার অত ভাবার টাইম নেই কে আমাকে কি ভাবছে, কে কি বলছে। নে কর এবার কমেন্ট। আর যদি দম থাকে না, যদি লাইভটা এখনো দেখে থাকিস তাহলে আমার বাড়িতে আসবি, এসে নিজের মুখটা একবার দেখিয়ে যাবি। তুই কোন সুপ্রিম কোর্টের বিচারপতি সেটা আমিও দেখবো। দিদিভাই তুমি যে বাজে লোকের কথা বলো না। আরাধ্য ধারা দিদিভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দিদিভাই আমাদের কমেন্টে রিপ্লাই দাও। বিষ্ণুপ্রিয়া হ্যাঁ বলো। মানে আমি এত মাথা গরম করিয়ে দেয় না কি বলবো, মানে সবারই একটা সহ্যের সীমা থাকে, সহ্য করতে করতে একদিন এসে মানুষ গিয়ে মুখ খোলে। লাইভ করতে এসছি, তোদের ভালো না লাগলে দেখবি না। আমার ফ্যামিলি নিয়ে কথা বলার সাহস কে দেয় তোদের? দাদাভাই পুজোয় আসবে না তার আগে? জানি না গো, পুজো ঠিক নেই, পুজোতে তো আসতে পারে, ছুটি ক্যান্সেল হবে কিনা জানি না। কি হয়েছে তোমার শ্বশুরবাড়িতে? কি হবে, কিছুই হয়নি। খুব একবারে লোকের শ্বশুরবাড়ি নিয়ে একবারে সবারই ইন্টারেস্ট বেশি। দাদাভাইয়ের জন্য মন খারাপ করে না। হুম দিদি কি হয়েছে শ্বশুরবাড়িতে বলো না। কি হবে, কিছুই হয়নি। তুমি আমাদের বাড়ি আসো দাদাভাইকে নিয়ে। কোথায় তোমার বাড়ি? কৃষ্ণ পুজোয় হেয়ারটা স্পা করিয়ে নিও। হ্যাঁ নেবো। চ্যানেল খুলেছি না নিজে কি করি সেটা শেয়ার করার জন্য, তোদের মতন ছোট লোকের কমেন্টের উত্তর দেওয়ার জন্য না, বুঝতে পেরেছিস? নে এবার তুইও কর কমেন্ট কর, দেখি তোর কত ক্ষমতা আছে, এবার কমেন্ট কর। চলো টাটা। লাইভ মানে কি বলবো, এই জানোয়ারগুলো কোথা থেকে আমার লাইভে আসে আমি সেটাই বুঝে পাই না, পুরো দিমাগটা খারাপ করিয়ে দেয়। এখনো দেখ অর্পিতা ছোট লোকের মতন এখনো লাইভটা দেখে যাচ্ছে, কতটা দোকান কাটা দেখ, এখনো লাইভটা দেখে যাচ্ছে।
আপনার কোথায় ঘুরে কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে? সারপ্রাইজ। কি হলো কিছুই তো বুঝলাম না। কিছু হয়নি। হেল্প করবে দিদি তুমি আমাকে, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই। ফেসবুকে মেসেজ করো। দাদা ভাই কবে আসবে বলো? পুজোর দিকে আসতে পারে যদি ক্যান্সেল না হয়। কেলটি হয়ে যাচ্ছে দিন। তোর বাপের টাকা থাকলে আমাকে দিয়ে যা, আমি ক্রিম মেখে পার্লারে গিয়ে ফর্সা হয়ে যাব। নিজেরা বলতে পারিস আর আমি উত্তর দিলে সেগুলো গায়ে লাগে। আজ তোমায় নতুন বউ বউ লাগছে কেন কি জানি। সুতপা দিদি ভাই, আমি তোমাকে ফেসবুকে এস এম এস করেছি, আমাকে একটু হেল্প করো। ওকে দিদি, মাথা গরম করো না, রাগের মুখ তোমাকে ভালো লাগে না। তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই প্লিজ, এখানে পাত্তা দিচ্ছ না দেখে কোয়ার্টারে পাশে তুমি থাকলে। ফেসবুকে মেসেজ করো। নূর একটাও রিপ্লাই করলে না, বলো। আচ্ছা চলো টাটা।